এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের আর একটা লক্ষ্মী গ্রামের খোঁজ দেবো, যেটা বাগনানের জোকা লক্ষ্মী গ্রাম। আগের ভিডিওতে তোমাদের আমি খালনা লক্ষ্মী গ্রামের খোঁজ দিয়েছিলাম, আর এই ভিডিওতে বাগনান জোকা লক্ষ্মী গ্রাম। এই গ্রামটাও লক্ষ্মী পুজো উপলক্ষে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। আর এখানে প্রায় দুশোটিরও বেশি পুজো হয়, তার মধ্যে বেশিরভাগটাই থিম পুজো। তো তোমরা যারা এখনও জানো না, অবশ্যই কিন্তু তোমরা এই পুজোটা দেখতে এসো, বাগনান জোকা লক্ষ্মী পুজো। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। আর যারা জোকাবাসী আছো এই ভিডিওটা দেখছো, তারা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে এবছর তোমাদের জোকা লক্ষ্মী পুজো উপলক্ষে কিভাবে সেজে উঠছে।
আমি এখন দাঁড়িয়ে আছি জোকা ইন্টারন্যাশনাল ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এই হলো এনাদের প্যান্ডেল, জায়েন্ট আকৃতির প্যান্ডেল, এনাদের মন্দির টাইপের আর কি কনসেপ্ট, শিবের মন্দির। এখানে একটা বড় একটা শিবের জায়েন্ট আকৃতির একটা স্ট্যাচু টাইপের লাগানো হবে। তো এই হচ্ছে এনাদের পুরো থিম। খুব সুন্দরভাবে কিন্তু পুকুরের মাঝখানে কিন্তু এই থিমটা হচ্ছে। দেখো পুরো পুকুর, এটা হচ্ছে পুরোটা একটা বিশাল বড় একটা জলা জায়গা। দেখো জলা জায়গা, তারই মধ্যে এই পুরো থিমটাকে কিন্তু রেডি করা হয়েছে। দেখো এই হচ্ছে, চলো ভেতরটা দেখাই, ভেতরটা কিভাবে কি কাজ চলছে। পুরোটাই কিন্তু শোলাকে কেটে কেটে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো রেডি হচ্ছে। দেখো এখন অনেকটা কাজ বাকি আছে। এই জায়গাটা একটা ওই গাছ টাইপের করা হচ্ছে, এখান দিয়ে গিয়ে ফুল পাতা পাখি আরে ঝুলবে, সেটার একটা কনসেপ্টকে এখানে দেখানো হবে। আর এই হচ্ছে পুরো ভেতরটা দেখো জল, আর এই চারিদিক দিয়ে মানুষজন ঘুরে ঘুরে পুরো ঠাকুরটা দেখবে। এখানে মেনলি মাকে রাখা হবে। এই একটা শিবের আর কি স্ট্যাচু টাইপের, এইগুলো হচ্ছে বাইরে রাখা হবে, আর এই জায়গাটা হচ্ছে মাকে রাখা হবে। এই হচ্ছে পুরো এনাদের কনসেপ্ট। আমি এখন দাঁড়িয়ে আছি জোকা পাওয়ার সঙ্গের পূজা মণ্ডপের সামনে। আর এই হচ্ছে এনাদের ব্যানার, আর এই হচ্ছে পূজা মণ্ডপ। অলরেডি জোর কদমে কাজ চলছে এইদিকে। আর এইদিকে তোমাদের দেখায়, এটা হলো এনাদের বারোতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা প্রজাপতি ডানা মেলে কল্পনার আলিন্দে। তো এই হচ্ছে এনাদের পুরো ভাবনা, আর এই হচ্ছে ব্যানার। তো চলো তোমাদের পূজা মণ্ডপটা ঘুরে দেখাই। এই হচ্ছে পুরো এনাদের থিম, অলরেডি জোর কদমে কাজ চলছে। টিন আরে দিয়ে দেখো বিভিন্ন ধরনের টিনকে কালারিং করে খুব সুন্দরভাবে এই মণ্ডপেতে সাজিয়ে তোলা হচ্ছে। এই দেখো, আর ওপরটা, ওপরগুলোতে ওই যে বালি চালনি যেগুলো হয় সেইগুলোকে দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। বিভিন্ন ধরনের ওই মুড়ি চালনি যেগুলো বলে না, সেই সব জিনিসগুলোকে দিয়ে এই থিমটাকে পুরোটা কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এই থিমটা যখন রাতের দিকে আলো আরে লাগানো হবে, বেশ সুন্দরভাবে কিন্তু ফুটে উঠবে। আর এবছর এনাদের ঠাকুরটা মেনলি প্রজাপতির আদলে আর কি মেনলি করছেন আর কি, বিভিন্ন ধরনের ডিজাইন করে। তো সেটাই আর কি এখানে রেডি হচ্ছে। ভেতরে তোমাদের দেখালাম, যেহেতু ভেতরে এখনও এনাদের অনেক কাজ কমপ্লিট আছে, ইনকমপ্লিট আছে, এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, তাই জন্য ভেতরটা দেখাতে পারছি না। বাইরের এই এনাদের ভিউটা।
আমি এখন দাঁড়িয়ে আছি বাঙালপুর নবজাগরণ ক্লাবের পূজা মণ্ডপের সামনে, আর এই হলো এনাদের ব্যানার। এটা হলো এনাদের একুশতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা রামধনু, আর বিশেষ আকর্ষণ হচ্ছে সাবুর প্রতিমা। বিশেষ আকর্ষণ সাবুর প্রতিমা, মানে পুরো প্রতিমাটা সাবু দিয়ে তৈরি হবে আর কি। এই হচ্ছে তার একটা দৃশ্যকে এখানে দেখানো হয়েছে। না, এ সরি সরি এটা হচ্ছে যখন টাকার প্যান্ডেল হয়েছিল এনাদের এখানেই, তো তারই একটা দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো পুরো পূজা মণ্ডপটা তোমাদের আমি ঘুরে দেখাই। এই হচ্ছে পুরো প্যান্ডেল তোমাদের দেখাই। যেহেতু এনাদের থিম রামধনু, তো তারই আদলে কিন্তু খুব সুন্দরভাবে দেখো এই থিমটা রেডি করা হচ্ছে। প্যাকাটি আরে দিয়ে মেনলি রেডি হচ্ছে। এই একটা স্ট্রাকচার, এরকম একটা স্ট্রাকচার বানানোর চেষ্টা করছে। তো জোর কদমে কাজ চলছে কিন্তু এনাদের। এই হচ্ছে এনাদের থিম রামধনু, আর প্রতিমার ভাবনা হচ্ছে সাবুর প্রতিমা। আমি এখন দাঁড়িয়ে আছি joka ভাই ভাই সংঘের পূজা মণ্ডপের সামনে, আর এই হলো এনাদের থিম। এবছর এনাদের ভাবনা মাদুরির প্যান্ডেল। তো মাদুরি দিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু ডিজাইন করা হচ্ছে দেখো। আর এটা হলো এনাদের ছাব্বিশতম বর্ষ, তারই আদলে দেখো সুন্দরভাবে মাদুরি দিয়ে পুরো বাইরেটা ডিজাইনের অলরেডি কাজ চলছে। এই দেখো অলরেডি এখনো মাকে আনা হয়নি। তোমাদের কবে মাকে আনা হবে? কবে তোমাদের? আজকে রাত্রেই চলে আসবে তাই তো? আর ভেতরের কি মাদুরি দিয়ে ভেতরটাও পুরো ডিজাইন হবে? আচ্ছা, ভেতরটার এখনো কাজ চলছে, এইদিকে দেখো ভেতরেও মাদুরি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হবে এই ভেতরটা। আর এই জায়গায় হচ্ছে মাকে রাখা হবে। তো এখন জোর কদমে কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে। আর এই হচ্ছে এনাদের থিম, এনাদের থিম হলো মাদুরি প্যান্ডেল। আমি এখন দাঁড়িয়ে আছি joka সৃষ্টি ক্লাবের পূজা মণ্ডপের সামনে, আর এই হলো এনাদের থিম। এবছর এনাদের ভাবনা হচ্ছে হোগলার প্যান্ডেল। এটা হলো এনাদের চোদ্দতম বর্ষ, তো তারই আদলে খুব সুন্দরভাবে থিমটা রেডি হচ্ছে। এই হচ্ছে পুরো থিম। যেহেতু প্রচুর পরিমাণে এবছর বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য চারিদিকে জল কাদার একদম জমে আছে, তো তারই মধ্যে আর কি জোর কদমে কাজ চলছে, যেহেতু হাতে আর বেশি দিন টাইম নেই। আর এই হচ্ছে এনাদের থিম হোগলার প্যান্ডেল। তো চলো ভেতরটায় যাই, ভেতরটা গিয়ে তোমাদের ঘুরে দেখাই। হচ্ছে পুরো ভেতরটা, ভেতরটা তো মেনলি হোগলার কাজ হয়েছে দেখো। আর ওই আমাদের হিন্দু ধর্মের যে স্বস্তিক চিহ্ন সেইগুলোকে খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে পুরো পূজা মণ্ডপটাতে দেখো। আর ওপরটাতেও খুব সুন্দরভাবে দেখো ডিজাইন করা হয়েছে, আলোগুলো খুব সুন্দরভাবে লাগানো হয়েছে দেখো। আর এখনও অলরেডি কাজ চলছে। তো এই হচ্ছে পুরো ভেতরটা, আর এই জায়গাটায় মেনলি মাকে রাখা হবে। ভেতরটাতেও কাজ হবে না আর একটু ওই কাজ হবে তাই তো? আচ্ছা, তো খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠতে চলেছে এই প্যান্ডেলটা, বেশ সুন্দর।
আমি এখন দাঁড়িয়ে আছি joka অ্যাকশন ক্লাবের পূজা মণ্ডপের সামনে, আর এটা হলো এনাদের ব্যানার। ব্যানার দেখো লেখাই আছে এটা বাহান্নতম বর্ষ, মানে বুঝতে পারছি এটা অনেকটা পুরনো পুজো এই joka গ্রামে। এনাদের ভাবনা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে। যেহেতু বৃষ্টি আরে হচ্ছে তাই জন্য একটু কাজের প্রবলেম হচ্ছে, আশা করি কালকের মধ্যে এনাদের পুরো থিমটা কমপ্লিট হয়ে যাবে, তাই তো দাদা? আচ্ছা চলো ভিতরের থিমটা তোমাদের আমি দেখাই। এই হচ্ছে পুরোটা এনারা এই বড় জায়গা, এই আটচালা আছে, এই বড় জায়গাটা নিয়ে মেনলি এনারা এই থিমটা করে। এইদিকে তার বিভিন্ন ধরনের দৃশ্যকে এইগুলোতে ফুটিয়ে তোলা হবে, তাই তো? এগুলো সব ফুটিয়ে তোলা হবে, সেইগুলো অলরেডি রেডি হয়েছে। পুরো রেডি হলে তবে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই আসবে। এখানে বিদ্যাসাগরের বিভিন্ন ধরনের দৃশ্যকে দেখো এখানে সব রেডি করা হয়েছে, দেখো এগুলোকে দেখো, হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছু কিন্তু এখানে সব কিছু রেডি করা আছে। এই স্ট্যাচুগুলোই এই সব জায়গাগুলোতে লাগিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়। তো এবছর এনাদের থিমটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আমি এখন দাঁড়িয়ে আছি যুব সংঘের পূজা মণ্ডপের সামনে, আর এই হচ্ছে এনাদের থিম, এনাদের ভাবনা হচ্ছে মাকড়সা, আর এটা হলো এনাদের পঁচিশতম বর্ষ। জোর কদমে কাজ চলছে, এদিকে তোমাদের দেখায় জোর কদমে কাজ চলছে। তো চলো ভেতরটা যা, ভেতরটা দেখায় কিভাবে কি রেডি হচ্ছে। বাইরেতে একটা কি মাকড়সার বিশাল একটা জায়েন্ট আকৃতির দৃশ্যকে এখানে দেখানো হবে, তারই অলরেডি এগুলো কাজ চলছে। আর এই হচ্ছে পুরো ভেতরটা। ভেতরে কি দাদা আর কিছু কাজ হবে নাকি ভেতর দিকে? হ্যাঁ ভেতরে কাজ আছে তাই তো? ভেতরে এখনো অনেক কিছু কাজ বাকি আছে। আর এখানে অলরেডি মা বিরাজমান, মা অলরেডি চলে এসেছে এখানে।
এখনো কাজ হবে
দেখাই এই উপরগুলোতে কাজ হবে এখন, তাই তো? উপরগুলোতে এখন অনেক লোক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মায়ের আর ভেতরে পুরো কাজটা এখন অনেকটা বাকি আছে, তো সেইগুলো অলরেডি কমপ্লিট হবে।
পিলারে বেড়াবে।
এই সব এসে পৌঁছালাম প্রেমিক সংঘের পূজা মণ্ডপের সামনে। আর এই হচ্ছে এনাদের থিম, একটা পুরনো বাড়ি টাইপের এনাদের আর কি কনসেপ্ট। তো সেটাই আর কি খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে, মেনলি সোলারে দিয়ে খুব সুন্দরভাবে পুরনো বাড়ির আর কি জিনিসটাকে খুব ফুটিয়ে তুলেছেন আর কি। ব্যাকগ্রাউন্ডে কালার করা হয়েছে, এই দেখো বেশ ভালো লাগবে এখানে যখন রাত্রে আলো আরে জ্বলবে না, বেশ ভালো লাগবে। তো চলো ভেতরটা দেখাই। এই হচ্ছে পুরো ফ্রন্ট পজিশন, পুরনো বাড়ি এনাদের ভাবনা। আর এই হচ্ছে পুরো ভেতরটা দেখো, ভেতরটাও সেম আর কি, সোলারে দিয়ে কালারিং করে। আর ওপরটাতে দেখো সেই খড় হয় না, খড়কে আর চুবড়ির মধ্যে আলো দিয়ে ঝুলিয়ে বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে ওপরটায়। দেখো এই দেখো পুরো ওপরটা। আর দেয়ালগুলো তো সেম সোলা দিয়ে পুরোনো বাড়ির কনসেপ্ট। আর এই জায়গাটায় মাকে রাখা হবে, বড় একটা জায়গা করেছেন, সেখানটাতেই মেনলি মাকে রাখা হবে। এই হচ্ছে এনাদের এবছরের থিম আর ভাবনা। আমি এখন দাঁড়িয়ে আছি বাঙালপুর এরিয়ান্স ক্লাবের পূজা মণ্ডপের সামনে।
তো এটা এনাদের তৃতীয় বর্ষ। তো এবছর এনাদের ভাবনা সবুজায়ন, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি করা হয়েছে। পুরোটাই সবুজ, যেহেতু এনাদের ভাবনা সবুজায়ন, পুরোটাই একদম সবুজ, পুরো পাতা আরে দিয়ে খুব সুন্দরভাবে দেখো পুরো বাইরেটা ডেকোরেশন হয়েছে। সেম টু সেম ভেতরটা হবে। চলো তোমার ভেতরটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা। এইগুলোতে মেনলি সবুজ টাইপের ঘাস আরে দিয়ে ছোটো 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 কৃত্রিম যে ঘাসগুলো হয় না, সেইগুলো দিয়ে পুরোটাই কিন্তু ডিজাইন করা হবে এই সাইডের দেয়ালগুলোতে। আর এই জায়গাটাই মেনলি মাকে রাখা হবে আর কি। তার ব্যাকগ্রাউন্ডের কাজ অনেকটা হয়ে গেছে দেখো, বিভিন্ন ধরনের গোলাপ আরে দিয়ে লাল এবং হোয়াইট টাইপের গোলাপ দিয়ে পেছন দিকটা বেশ সাজানো হয়েছে। এগুলো যখন আলো লাগা লাগানো হবে না, বেশ সুন্দর লাগবে দেখতে। আর এই হচ্ছে এনাদের থিম সবুজ আয়ন। ওপরে তো এনাদের কাজ হবে, সেইগুলো অলরেডি রেডি হচ্ছে ওপরগুলো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো লক্ষ্মী গ্রাম কিভাবে সেজে উঠছে তোমরা তো দেখলে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো বাই।